তোমরা অন্তত মানুষের মতো মানুষ হও। আমরা সবাই মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ নই। কারণ একজন মানুষের যে গুণাবলী থাকে, সেই গুণাবলী আমাদের মধ্যে নেই। আমি যখন ছোট ছিলাম তখন যে পরিবেশ দেখেছি আর এখন আমি যে পর্যায়ে আছি সেই পরিবেশ এক নয়। তারপরও সেই পূর্বের কথা মনে করে এই পরিবেশের সাথে আমরা খাপ খাইয়ে নিই। আমার এসএসসি পরীক্ষায় বিদায় অনুষ্ঠান ছিল 98-এ। তখন যে পরিবেশ ছিল সেই পরিবেশ এখন তোমরা মোটেও বজায় রাখো না। তখনকার টিচারদের এক একটি কথা মানেই আমাদের বুক ফেটে কান্না বের হইত। কোথায় গান, কোথায় আনন্দ, কোথায় ড্যান্স, এগুলি তো দূরের কথা। আর আজকে তোমাদের মনে এত খুশি, মনে হয় যেন মানে মাইকেল জ্যাকসনের মতো ড্যান্স দিতে ইচ্ছে করে। What is this? এটা তো আমরা আশা করিনি, আমরা তো শিক্ষা দেইনি এটা। আমরা শিক্ষক, কি শিক্ষা দিই তোমাদের? কেন তোমরা এই স্কুলে আসো? আমার প্রশ্নের উত্তর দাও, কেন স্কুলে আসো? তোমার বাবা কত কষ্ট করে তোমাকে এখানে পাঠিয়েছে, কত কষ্ট করে। এই যে রোদ দেখো, চৈত্র মাসে রোদ, এই রোদে সে পুড়ে রিক্সা চালায়, দিন মজুর করে, শুধু তোমার মুখে একটু আহার দেওয়ার জন্য, তোমাকে ভালো লেখাপড়া করার জন্য, যে বাবা স্কুলে যাও, তোমার ভবিষ্যৎ যাতে ভালো হয়, তুমি ভালোভাবে লেখাপড়া করো, সে আশা করে, সে অনেক প্রত্যাশা করে, বুক ভরা আশা নিয়ে সে বেঁচে থাকে তোমাদের পথ মানে চেয়ে। আর তোমরা কি? আমি সবার উদ্দেশ্যে বলছি, শুধু বিদায়ী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে নয়। তোমরা আজকে থেকে একটু চিন্তা করো, কোন পর্যায়ে আছো তোমরা? তোমাদের চাহিদা মেটানোর জন্য বাবা মা কত কষ্ট করে। যদি পারো বাবাকে একটু খুশি রাখো, আমাদের নয়। বাবা মা জন্ম দিয়েছে, আমরা তোমাদের কি দিয়েছি? শিক্ষা। কি শিক্ষা? মানুষ গড়ার শিক্ষা। তোমাদেরকে বীজ, একটা বীজ যখন বপন করে, সেই বীজটা কি এমনি এমনি হয়? হ্যাঁ, পরিচর্যা করতে হয়।
তো আমি এটুকু বলতে চাই, তোমরা যা কিছু করেছো পূর্বে সব ভুলে যাও। ভুলে গিয়ে তোমরা কিভাবে আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, একজন আদর্শ মানুষ কিভাবে হবে, সেই চিন্তা করো। মোবাইল নিয়ে পড়ে থেকো না, সামনে পরীক্ষা, এইটুকু চিন্তা করো যে আমি পরীক্ষায় কি লিখবো। তুমি যদি পাশ করো, তোমার জীবন গড়ে উঠবে, তুমি সাফল্য লাভ করলে আমাদের সুনাম হবে, আর পিতামাতার কি লাভ হবে? তার আশা পূরণ হবে যে না, ছেলে মেট্রিক পাশ করেছে। পাশ করলেই হলো, আর একেবারে যদি ফেল করো, ওই বাবা কোনোদিন ওই সমাজে মুখ দেখাইতে পারবে না, সে তার কষ্ট হবে যে হ্যাঁ, আমার ছেলে ফেল করছে, আমি কিভাবে, আমি ঘর থেকে বের হইলেই তো আমি বলতে পারবো না যে আমার ছেলে ফেল করছে। তার একটু কষ্ট লাগবে যে আমার সব আশা শেষ হয়ে গেল। আর আমরা এটুকুই চাই যে আমাদের সুনামকে তোমরা অক্ষুণ্ণ রেখো, ধারাবাহিকতা যেন বজায় থাকে, তোমরা ভালো একটা রেজাল্ট করো, এই দোয়াই আমরা করি।
থাক, কাইন্দো না, থাক। ও।
আর আমাদের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন, এইটুকুই আমরা পাই। অনেকের কাছ থেকে আবার পাই না, স্যারদের চিনে না। আমাদের কোনো আশা নাই, আমরা শুধু দোয়া করব। একজন পিতা সন্তানের জন্য সবসময় দোয়াই করতে পারে, কখনো কিন্তু বরদোয়া দেয় না। আমরা কিন্তু কখনো বরদোয়া দিই না। কিন্তু তুমি যখন পিতাকে কষ্ট দিবে কোনো কথায়, কোনো কাজে, তখন কিন্তু আল্লাহ আছে উপরে, আল্লাহ কিন্তু দেখতেছে যে তার কষ্টটা, পিতামাতার কষ্টটা, যে আসলে কিন্তু কষ্ট দিয়েছে। আমি হাসি মুখে থাকবো, তোমার বাবা মা হাসি মুখে থাকবে, কিন্তু তার ভিতর যে একটা কষ্ট আছে সেটা কিন্তু আল্লাহ দেখতেছে। তো সব কিছু চিন্তা করো, এখন থেকে সময় আছে, পরিবর্তন হও। সো অনেক কথা বলে ফেলেছি।